নয়-ছয় চলছে ক্ষতিগ্রস্ত খেলাপি ব্যবসায়ীদের সুবিধা দেওয়ার জন্য নীতি সহায়তা বাছাই কমিটির আবেদনে। সময় পেরিয়ে গেলে অতিরিক্ত ছয়শো আবেদন গ্রহণ করেছে বাংলাদেশ ব্যাংকের প্রবিধি ও নীতি বিভাগ। অভিযোগ, এই তালিকায় অন্তর্ভুক্ত হতে তদবির ছিল গভর্নরেরও। খেলাপিদের এমন সুবিধা দেওয়ার বিপক্ষে বিশ্লেষকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
ঋণ খেলাপিদের সুবিধা দেওয়া যেন নিয়মে পরিণত হয়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলেও নানা ফন্দি ফিকির করে খেলাপি ব্যবসায়ীদের সুবিধা দিতে ব্যস্ত ছিল bangladesh bank. রাজনৈতিক পট পরিবর্তনের পরও একই পথে হাঁটছে আর্থিক খাতের এই নিয়ন্ত্রক সংস্থা। সবশেষ উদ্যোগ হিসেবে পঞ্চাশ কোটি টাকার ওপরে খেলাপিদের ঋণ পুনঃতফসিলের সহায়তা দিতে চলতি বছরের শুরুর দিকে গঠন করা হয় পাঁচ সদস্যের নীতি সহায়তা কমিটি। ত্রিশ জানুয়ারি ব্যাংকগুলোকে চিঠি দিয়ে আবেদনের সময় বেঁধে দেওয়া হয় পনেরো মে পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন পড়ে এক হাজারটি। তবে সময় শেষ হলেও চব্বিশ আগস্ট পর্যন্ত আরও ছয়শো আবেদন গ্রহণ করে নীতি সহায়তা কমিটি। বাছাই কমিটির এই সদস্য বলছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের তদবিরের কারণেই যুক্ত করতে হয়েছে নতুন নাম।
কমিটির ক্ষমতা ছিল না আবেদনের সময় বাড়ানো কিংবা কমানো, সেটা গভর্নর মহোদয় কিংবা বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ পর্যায় থেকে হয়েছে। কমিটির কাজ ছিল বাছাই করা। Bangladesh Bank ওইভাবে কোনো সার্কুলার দিছিল না, প্রথমে ব্যাংকগুলোর মাধ্যমে বলেছিল। তখন অনেকে গিয়ে হয়তো গভর্নর মহোদয়কে কিংবা বাংলাদেশ ব্যাংকের উপরে তদবির করেছে, তাই জন্য আবার এটা নিয়েছে।
জুলাই পর্যন্ত কমিটির তেইশটি সভার মাধ্যমে নিষ্পত্তি হয় তিনশো পঞ্চাশটি আবেদন, আর পঁয়তাল্লিশটি সভায় আলোচনা হয় মোট নয়শোটি আবেদনের। খেলাপিদের সুবিধা দিতে পুরনো পথে হাঁটায় কেন্দ্রীয় ব্যাংকের সমালোচনা করছেন বিশ্লেষকরা।
central bank কোনোদিনও কোন অ্যাপ্রুভাল প্রসেসের সঙ্গে জড়িত হওয়া উচিত না। এখানে প্রবলেম শুরু হয়ে যায় যখনই তারা এটার সঙ্গে সার্কুলার দিয়ে দিবে এবং সেটাকে সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব, পুরাপুরি দায়িত্ব, মানে সুপারভিশন, মনিটরিং করা।
এছাড়া ঋণ পুনঃতফসিলের আলোচনা না করেই সাতশো আবেদন সংশ্লিষ্ট ব্যাংকের বিবেচনার জন্য সরাসরি পাঠিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংকের এই কমিটি। শিষ্টের পালন আর দুষ্টের দমন, সুশাসনের এমন নীতির যেন উল্টো ব্যবহার করছে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা bangladesh bank. নিয়ম ভেঙে খেলাপিদের সুবিধা দিতে বারবার নতুন নিয়ম করছে কেন্দ্রীয় ব্যাংক, যা আর্থিক খাতের শৃঙ্খলায় নেতিবাচক প্রভাব পড়ছে বলছেন বিশ্লেষকরা। Masum Mia, Channel twenty four, Dhaka.